আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার প্রিয় কোনো সম্পর্ক ভেঙে গেছে, যখন আপনার ভালোবাসা ব্যর্থ হয়েছে আর সেই যন্ত্রণায় আপনার অন্তর ভেঙে গেছে, যখন আপনি দিনের পর দিন সেই হারানো ভালোবাসার জন্য কেঁদেছেন আর আপনার মনে হয়েছে আপনার জীবনের সমস্ত সুখ যেন শেষ হয়ে গেছে? আমরা মানুষ হিসেবে প্রায়শই পার্থিব সম্পর্কের ভাঙনে গভীর শোকাহত হই, কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, যা আমাদেরকে এই পার্থিব যন্ত্রণার চেয়েও এক বড় ক্ষতি সম্পর্কে সচেতন করবে। আজ আমরা জানব কেন হারানো প্রেম নয়, হারানো ঈমানের জন্য কাঁদো। আমরা শিখব কেন আমাদের অন্তরকে ক্ষণস্থায়ী ভালোবাসার পরিবর্তে চিরস্থায়ী ঈমানের জন্য কাঁদা উচিত এবং কিভাবে ঈমানের সেই কান্না আমাদেরকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবায়ে কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। দুনিয়ার ভালোবাসা, সম্পর্ক এবং মানুষের টানগুলো ক্ষণস্থায়ী এবং ভঙ্গুর। এটি যে কোনো সময় ভেঙে যেতে পারে, পরিবর্তিত হতে পারে। যখন কোনো সম্পর্ক ভেঙে যায়, তখন আমাদের অন্তর থেকে এক গভীর শূন্যতা তৈরি হয়, যা আমরা পূরণ করার জন্য মরিয়া হয়ে উঠি। আমরা সেই হারানো কষ্টেই এতটা মগ্ন হয়ে যাই যে আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ আমাদের ইমানের প্রতি উদাসীন হয়ে পড়ি। আমাদের এই কষ্ট আমাদের আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়। আমাদের সালাত, আমাদের ইবাদতে মনোযোগ হারিয়ে যায়। আর এটাই হলো আমাদের জীবনের সবচেয়ে বড় ক্ষতি। পবিত্র কোরআনের সূরা আল হুজরাতের 10 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুমিনরা পরস্পর ভাই ভাই, সুতরাং তোমরা তোমাদের ভাইদের মধ্যে মীমাংসা করে দাও এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা রহমত প্রাপ্ত হও। এই আয়াতটি যদিও মুসলিমদের মধ্যে সম্পর্ক স্থাপনের কথা বলেছে, তবে এর গভীর অর্থ হল আমাদের সকল সম্পর্কের ঊর্ধ্বে আমাদের ইমানের সম্পর্ককে গুরুত্ব দেওয়া উচিত। হারানো প্রেম আমাদের অন্তরকে ভেঙে দিতে পারে, কিন্তু ইমান হল সেই মূল ভিত্তি যা আমাদের সেই ভাঙা অন্তর নিয়েও টিকে থাকতে সাহায্য করে। যখন একজন মানুষ তার ইমান হারায়, তখন সে তার জীবনের প্রকৃত উদ্দেশ্য, তার আশা, তার শান্তি এবং তার আখিরাতের সমস্ত অবলম্বন হারিয়ে ফেলে। যে ইমান হারিয়ে যায়, তার জন্য দুনিয়ার সমস্ত ভালোবাসা, সমস্ত সম্পদ, সমস্ত সুখ মূল্যহীন হয়ে পড়ে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা রাদের 28 নং আয়াতে বলেন, যারা ঈমান এনেছে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়। জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্তি লাভ করে। এই আয়াতটি প্রমাণ করে যে অন্তরের প্রকৃত শান্তি কোনো মানুষের ভালোবাসা নয়, বরং আল্লাহর স্মরণে নিহিত। হারানো প্রেমের ব্যর্থতাকে আমরা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ সতর্কবার্তা হিসেবেও দেখতে পারি। আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে এই ব্যথা দেন যাতে আমরা দুনিয়ার ক্ষণস্থায়ী সম্পর্কের পরিবর্তে তার চিরন্তন ভালোবাসার দিকে মনোনিবেশ করি। আমাদের চোখের পানি যা আমরা কোনো মানুষের জন্য ঝরাই, তা যদি আমরা আমাদের জন্য ঝরাই, তবে এর প্রতিদান অসীম হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখকে জাহান্নামের আগুন কখনো স্পর্শ করবে না। একটি চোখ যা আল্লাহর ভয়ে কাঁদে এবং অন্যটি যা আল্লাহর পথে পাহারাদারি করে। আবু দাউদ 5090। এই হাদিস প্রমাণ করে যে আমাদের অশ্রুবিন্দুগুলো আল্লাহর কাছে কতটা মূল্যবান, যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকেও আমরা এর অসাধারণ প্রমাণ পাই। তিনি তার প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে হারানোর পর অনেক কষ্ট পেয়েছিলেন, কিন্তু এই কষ্ট তাকে আল্লাহর থেকে দূরে সরিয়ে নেননি, বরং এই কষ্ট তাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে গিয়েছিল। তিনি তখন আরও বেশি ইবাদত করতেন, আরও বেশি দোয়া করতেন। তিনি তার জীবনের এই কঠিন সময়েও তার ইমানকে শক্তভাবে আঁকড়ে ধরেছিলেন। আমাদের উচিত যখন আমাদের কোনো প্রিয় জিনিস বা প্রিয় মানুষ আমাদের থেকে দূরে চলে যায়, তখন হতাশ না হয়ে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। পরিশেষে, যদি আপনি আজ কোনো ভালোবাসা হারানোর কষ্টে থাকেন, তবে আপনার অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে দিন। আপনার এই কষ্টকে আল্লাহর কাছে দোয়া করার এক সুযোগ হিসেবে দেখুন। আপনার চোখের পানিকে বৃথা যেতে দেবেন না, কারণ আপনার এই চোখের পানি আল্লাহর কাছে অত্যন্ত দামি, যদি তার সন্তুষ্টির জন্য ঝরে। আপনার হারানো প্রেমের জন্য শোক করা স্বাভাবিক, কিন্তু আপনার মূল ভয় হওয়া উচিত আপনার ইমানে হারানোর জন্য। আপনার ইমানকে মজবুত করুন, কারণ ইমানই হলো আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের অন্তরকে আপনার ভালোবাসায় পূর্ণ করে দিন, আপনার ভয়ে পূর্ণ করে দিন এবং আপনার সন্তুষ্টির পথে পরিচালিত করুন। আমাদের এই দুনিয়ার কষ্টগুলো আমাদের জন্য জান্নাতের কারণ বানিয়ে দিন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আপনার জীবনে কি এমন কোনো সময় এসেছে যখন আপনার প্রিয় কোনো সম্পর্ক ভেঙে গেছে, যখন আপনার ভালোবাসা ব্যর্থ হয়েছে আর সেই যন্ত্রণায় আপনার অন্তর ভেঙে গেছে, যখন আপনি দিনের পর দিন সেই হারানো ভালোবাসার জন্য কেঁদেছেন আর আপনার মনে হয়েছে আপনার জীবনের সমস্ত সুখ যেন শেষ হয়ে গেছে? আমরা মানুষ হিসেবে প্রায়শই পার্থিব সম্পর্কের ভাঙনে গভীর শোকাহত হই।
কিন্তু আজ আমরা আলোচনা করব এক গভীর সত্য নিয়ে, যা আমাদেরকে এই পার্থিব যন্ত্রণার চেয়েও এক বড় ক্ষতি সম্পর্কে সচেতন করবে। আজ আমরা জানব কেন হারানো প্রেম নয়, হারানো ঈমানের জন্য কাঁদো। আমরা শিখব কেন আমাদের অন্তরকে ক্ষণস্থায়ী ভালোবাসার পরিবর্তে চিরস্থায়ী ঈমানের জন্য কাঁদা উচিত এবং কিভাবে ঈমানের সেই কান্না আমাদেরকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসে। কোরআন, হাদিস এবং নবী রাসূল ও সাহাবাই কেরামের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানের জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। দুনিয়ার ভালোবাসা, সম্পর্ক এবং মানুষের টানগুলো ক্ষণস্থায়ী এবং ভঙ্গুর। এটি যে কোনো সময় ভেঙে যেতে পারে, পরিবর্তিত হতে পারে। যখন কোনো সম্পর্ক ভেঙে যায়, তখন আমাদের অন্তর থেকে এক গভীর শূন্যতা তৈরি হয়, যা আমরা পূরণ করার জন্য মরিয়া হয়ে উঠি। আমরা সেই হারানো কষ্টেই এতটা মগ্ন হয়ে যাই যে আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ আমাদের ইমানের প্রতি উদাসীন হয়ে পড়ি। আমাদের এই কষ্ট আমাদের আল্লাহর থেকে দূরে সরিয়ে দেয়। আমাদের সালাত, আমাদের ইবাদতে মনোযোগ হারিয়ে যায়। আর এটাই হলো আমাদের জীবনের সবচেয়ে বড় ক্ষতি। পবিত্র কোরআনে সূরা আল হুজরাতের 10 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই মুমিনরা পরস্পর ভাই ভাই, সুতরাং তোমরা তোমাদের ভাইদের মধ্যে মীমাংসা করে দাও এবং আল্লাহকে ভয় করো, যাতে তোমরা রহমত প্রাপ্ত হও। এই আয়াতটি যদিও মুসলিমদের মধ্যে সম্পর্ক স্থাপনের কথা বলেছে, তবে এর গভীর অর্থ হল আমাদের সকল সম্পর্কের ঊর্ধ্বে আমাদের ইমানের সম্পর্ককে গুরুত্ব দেওয়া উচিত। হারানো প্রেম আমাদের অন্তরকে ভেঙে দিতে পারে, কিন্তু ইমান হল সেই মূল ভিত্তি যা আমাদের সেই ভাঙা অন্তর নিয়েও টিকে থাকতে সাহায্য করে। যখন একজন মানুষ তার ইমান হারায়, তখন সে তার জীবনের প্রকৃত উদ্দেশ্য, তার আশা, তার শান্তি এবং তার আখিরাতের সমস্ত অবলম্বন হারিয়ে ফেলে। যে ইমান হারিয়ে যায়, তার জন্য দুনিয়ার সমস্ত ভালোবাসা, সমস্ত সম্পদ, সমস্ত সুখ মূল্যহীন হয়ে পড়ে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা রাদের 28 নং আয়াতে বলেন, যারা ঈমান এনেছে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়।